joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্মের অনেক কিছু জানার আছে, হয়তো অনেকে আপনি অনেক মাধ্যমে জানার চেষ্টা করছেন কিন্তু সঠিক মাধ্যম পাচ্ছেন না বা শাস্ত্রীয় কথাগুলো আপনি শ্রবণ করতে পারছেন না। তাই আজকে যারা যারা দেশ বিদেশ বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কিছু জানতে চেয়েছেন, নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের এই প্রশ্নোত্তর পর্বের কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি আপনার মনের কথাগুলো সম্পর্কে একটু হলেও জ্ঞান অর্জন করতে পারবেন। তাই আজকের প্রথম প্রশ্ন সোমা সরকার জলপাইগুড়ি থেকে। গুরুজি প্রণাম, আমার একটা প্রশ্ন, একাদশীর দিন যোগ ব্যায়াম করা যায় না? শাস্ত্রে আছে যে শারীরিক কোনো কসরত বা শরীর চর্চা একাদশী দিন করা যাবে না। কারণ কি? একাদশীর উপবাস হলো ভগবান বিষ্ণুর জন্য, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি হরিবাসর দিনে হরির নিকটে বসবাস করছেন, তাই সেদিন আপনার শরীরের কোনো শরীর চর্চা, যোগ ব্যায়াম বলুন বা এমনি আপনার জিমে গিয়ে বলুন বা অন্যান্য যে ব্যায়ামগুলো হয়, হ্যাঁ, কোনো ব্যায়াম করা যাবে না। সম্পূর্ণ শাস্ত্রে আমরা গুরু পরম্পরা আচার্যগণ থেকে আমরা ব্যাখ্যায় শ্রবণ করতে পেরেছি যে একাদশী দিন শুধু ভগবানের জন্য বেশি কিছু কাজ করুন, নিজের শরীরের জন্য আপনি একদিন শরীর, মাসে দুদিন হয় একাদশী, একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষে, এই দুই দিন আপনার যোগ ব্যায়াম বা আপনার শরীর চর্চা না করলে এমন না যে শরীরটা নষ্ট হয়ে যাবে, কারণ ভগবানের শরীর এটা। আপনি একাদশী দিন যদি ভগবানের জন্য বেশি বেশি করে সেবা করেন, বেশি বেশি নাম সংকীর্তন করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা মালার মাধ্যমে জপেন, তো দেখবেন শরীর মন আপনার যোগব্যায়াম করে যেটা সতেজ হতো তার চেয়ে অধিক সতেজ থাকবে। তাই একাদশী দিন কোনো শরীরের ব্যায়াম করা যাবে না ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত তথ্য আপনি ঘরে বসে জানতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি কলকাতার নিকটেই থাকি, কারো বাড়িতে যদি গীতা পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ বা নাম সংকীর্তন যজ্ঞ বা ভোগারতি বা যে কোনো সামাজিক এই আপনার ধর্মীয় অনুষ্ঠান করাতে ইচ্ছা প্রকাশ করেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার বাড়িটাকে ভগবত ধামে পরিণত করার জন্য। আমার ফোন নাম্বার আছে, কমেন্ট বক্স আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আসি মূল পর্বে। দ্বিতীয় প্রশ্ন আপনার রবিদেব ত্রিপুরা থেকে, রবিদেব ত্রিপুরা থেকে জানতে চেয়েছেন যে প্রভু প্রণাম, আমার প্রশ্ন হলো মালা জপ করার সময় ঘুম চলে আসে, তখন কি অপরাধ হবে বা কিভাবে মালা জপ করব? দেখেন, এটা আপনার প্রশ্ন না, এটা অনেকের প্রশ্ন। হ্যাঁ, আমরা যখন এক জায়গায় বসে ভগবানের নাম করতে যাই তখনই কিন্তু আমাদের ঘুমটা চলে আসে। তাই এটা ঘুম আসা স্বাভাবিক, কারণ কি কলিযুগ তো, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের নিকৃষ্ট যুগ, অধর্ম সংস্থাপনের যুগ। ভগবানের নাম করতে গিয়ে কি হয়, আমাদের অনেক ব্যাঘাত আসে। তাই আপনি মালা জপ করছেন, মালা জপ করার সময় যদি আপনার শরীরে অলসতা আসে, ঘুম আসে, তাহলে আপনি কি করবেন, বসা থেকে একটু উঠে দাঁড়াবেন, একটু পায়চারি করবেন, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা জপবেন। বিশেষ করে ভগবানকে স্মরণ করবেন, স্মরণ করবেন, হ্যাঁ, চোখ বন্ধ করবেন না, তাতে কিছু অপরাধ নেই। হ্যাঁ, চেষ্টা করবেন বসে যদি মালা জপ করলে ঘুম চলে আসে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করুন, তাতে কোনো অসুবিধা নেই। বা একটু পায়চারি করলেন, তাতে দেখবেন ঘুমের তন্দ্রাটা কেটে যাবে। বা একটু চোখে জল দেবেন বেসিনের সামনে গিয়ে, তখন আর মালা জপার সময় ঘুম আসবে না। হ্যাঁ, ঠিকমতো মালা জপ করুন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, তাহলে দেখবেন আপনি ভগবানের কৃপা পেতে পারেন। পরের প্রশ্ন, বাঁকুড়া পশ্চিমবঙ্গ থেকে সীমা বিশ্বাস, বাঁকুড়া পশ্চিমবঙ্গ থেকে সীমা বিশ্বাস। প্রভু, আমার প্রশ্ন, সারাদিন সহজভাবে কি করলে, সারাদিন সহজভাবে কি করলে মন ও শরীর ভালো থাকবে? সবচেয়ে খুব সুন্দর এবং সহজ প্রশ্ন যে আপনি জানতে চেয়েছেন, হ্যাঁ, বাঁকুড়া পশ্চিমবঙ্গ থেকে যে সারাদিন কি করলে, হ্যাঁ, শরীর ও মন ভালো থাকবে। তো আমি একটা সহজ কথাই বলছি, আপনি সারাদিন অন্তত ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে একটা দণ্ডবত প্রণাম দেবেন। যদি আমাদের প্রভু হন দণ্ডবত প্রণাম দেবেন, আর মাতাজি হলে দণ্ডবত প্রণাম নয়, আপনারা অষ্টাঙ্গে হাঁটু গেড়ে ভগবানকে প্রণাম দেবেন। যদি নিয়ম করে আপনি ভগবানের সামনে নিজের মাথাকে নত করতে পারেন, হ্যাঁ, আমরা যে ভগবানের নিত্য দাস, সেই হিসেবে যদি ভগবানকে সুন্দর করে একটা প্রণাম দিই, হ্যাঁ, তাহলে দেখবেন আমাদের শরীর মন ফ্রেশ থাকবে, ভগবান আমাকে কৃপা করবে। এই সহজ কাজটা করুন, ভগবানকে প্রতিদিন দণ্ডবত প্রণাম দিন। হ্যাঁ, প্রভু হলে মানে পুরুষ, আমাদের পিতৃ, আমাদের যারা বাবা আছেন, হ্যাঁ, পিতৃপক্ষে যারা আছেন, বিশেষ করে যারা আমরা পুরুষ জাতি, তারা দণ্ডবত প্রণাম দেবেন। আর মাতাজিরা আপনারা অষ্টাঙ্গে প্রণাম দেবেন, হাঁটু গেড়ে সুন্দর করে বসে ভগবানকে প্রতিদিন প্রণাম দিন, তাহলে দেখবেন শরীর মন ভালো থাকবে। পরের প্রশ্ন, ঠাকুরনগর থেকে শুভ মণ্ডল। মহারাজ, আমার প্রশ্ন, যে কোনো গুরুদেবের দীক্ষিত হলে কি মানুষের একাদশী ব্রত করতে পারবেন? অবশ্যই পারবেন। একাদশী ব্রত কোন গুরুদেব কি দীক্ষা দিল তার সাথে কোনো একাদশীর কোনো আপনার সংযোগ নেই। একাদশী হলো কি, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত।
একাদশী করছেন কেন? ভগবানের কৃপা পাওয়ার জন্য, আপনার জীবনের জ্ঞাত বা অজ্ঞাত কারণে সমস্ত পাপ ক্ষয় করার জন্য। আপনি এই যুগেও ভালো থাকবেন, পরবর্তী যুগে মৃত্যুর পর যে দেহেই আপনি যান, যে জনিতেই যান, আপনি ভালোভাবে থাকতে পারবেন। সেই জন্য একাদশী ব্রত। একাদশী আপনার কোন গুরুদেবের দীক্ষিত সেখানে কোনো ম্যাটার করে না। আজকে সমাজে অনেক গুরুদেবী আছেন, তাদের শিষ্যদের কিন্তু সঠিকভাবে শাস্ত্রীয় বিধান দেন না। নিজে সবকিছু হয়তো অনেক সময় মানেন বা মানেন না, কিন্তু শিষ্যদেরকে সেটা প্রদান করেন না। কিন্তু সঠিক গুরুদেব কারা? যারা সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত, যারা নিজে যেটা করবে, নিজে আচার করবে, তবেই প্রচার করবে। কিন্তু আজকে সমাজে হয়েছে কি উল্টো, আমি নিজে কিছু করি না, আমি সবাইকে বলছি এটা করুন সেটা করুন। তাই এই গুরুদেবের কাছ থেকে আপনার দূরে থাকবেন। আপনি যে গুরুদেবেরই দীক্ষিত হন না কেন, একাদশী ব্রত সবার করা একান্ত প্রয়োজন। কারণ কি, একাদশী ব্রত করলেই কিন্তু আপনি আপনার এই দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবেন। আপনার শরীর মন ভালো থাকবে, ইন্দ্রিয়গুলো সতেজ থাকবে এবং ভগবানের বিশেষ কৃপা আপনি সঞ্চয় করতে পারবেন। সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থেকে অনুকল্প প্রসাদ সজলা সফলা নির্জলা যেভাবে পারবেন। হ্যাঁ, একাদশী করতে যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সমস্ত কিছু বলে দেবো। পরের প্রশ্ন, পানাগড় আসানসোল থেকে মনোজিৎ সিংহ মহারাজ, আমি জানতে চাই গীতা পড়ার কি কোনো নিয়ম কানুন আছে বা কখন গীতা পড়তে হয়? দেখেন, গীতা পড়ার সেভাবে বিশেষ কোনো নিয়ম কানুন নেই বা কখন পড়তে হবে। হ্যাঁ, আমাদের প্রভুপাদ আমাদেরকে বলে গেছেন সন্ধ্যার সময় গীতা পড়তে, সকালবেলা ভাগবত পড়তে। তো আপনি দিনের যে কোনো সময় গীতা পড়তে পারেন। কারণ কি, গীতা এমন একটা জিনিস আপনি যখন পড়বেন, কারণ সেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্য অর্জুনের মাধ্যমে তিনি সুন্দর করে গেয়েছেন, গীত গেয়েছেন। সেই গীতটাকেই হলো গীতা। তাই গীতা আপনি সারাদিন যখন খুশি পড়তে পারেন। পড়ার সময় শুধু তিনবার ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, এই তিনবার মানে ভগবানের নাম স্মরণ করে, যেহেতু ভগবান বসুদেবের ছেলে বাসুদেব, হ্যাঁ, তাই বাসুদেবের ছেলে বসুদেব, বসুদেবের ছেলে বাসুদেব, যেহেতু ভগবানের নাম করে তিনবার আপনি গীতা পড়ুন, তাতে কোনো অসুবিধা নেই। সকালে পড়তে পারেন, দুপুরে পড়তে পারেন, রাত্রে পড়তে পারেন, বিকেলে পড়তে পারেন, যখন খুশি, সারাদিনে যখন খুশি আপনি যে কোনো স্থানে যে কোনো মুহূর্তে গীতা পড়তে পারেন। কারণ গীতা এমন একটা জিনিস, আপনার জীবনটা কি করে পরিচালিত করবেন, আপনি সমাজে কি করে উন্নতি করবেন, আপনি আপনার পরিবার পরিজন কি করে তাদেরকে চলাফেরা করবেন, আপনি মানুষের সাথে কিভাবে কথা বলবেন, কি খাবেন, কি পরবেন, কাদের সাথে উঠা বসা করবেন, বড়দেরকে কিভাবে সম্মান করবেন, ছোটদেরকে কিভাবে ভালোবাসবেন, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছু 18 অধ্যায় 700 শ্লোকে তিনি দিয়েছেন অর্জুনের মাধ্যমে। তাই আপনি গীতা পড়ুন। এখনো যারা গীতা পড়েননি গীতা প্রতিদিন পড়ুন। iskcon এর একটা গীতা আছে শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ, আপনারা সেটা পড়ুন, দেখবেন আপনার জীবনটাই পাল্টে দেবে। হ্যাঁ, অমূল্যহীন এই গীতা, যেটা মূল্য করা যায় না, যে শাস্ত্রটা ভগবান শ্রীকৃষ্ণ নিজের একটা মুখনিসৃত বাণী। তাই ভক্তরা মাতাজিরা যারা প্রশ্ন করেছিলেন, আপনারা আপনাদের কথাগুলো শ্রবণ করলেন। আপনারা যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের কথাগুলো নিয়ে নেক্সট একটা ভিডিও এই krishna katha sujit naha চ্যানেলে আসবো আমি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhe.